আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি এমন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা আপনাদেরকে দেখলে জিভে পানি এসে যাবে। কাঁচা আমের ঝুরি ভর্তা। এই এখন গরমের সিজন, এই ঝুরি ভর্তা কাঁচা আম দিয়ে যদি আপনারা একবার বাড়িতে বানিয়ে খান তাহলে খুবই সুস্বাদু, খুবই মজা একটা ভর্তা। আমি এখানে দুইটা আম ভালো করে ধুয়ে ছিলে নিছি। এখন আমি এটাকে গ্রেট দিয়ে গ্রেট করে নিব। এই ঝুরি ভর্তাটা খুবই মজা, আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন ভর্তাটা কেমন হলো। এখন আমের সিজন, সব জায়গায় তো আম পাওয়া যায়, কাঁচা আম। এভাবে আমি দুটোটা আম করে নিব। এখন আমার এই আম গ্রেট করা হয়ে গেছে। এখন এটা এখানে আমি দিব কিছু লবণ, লবণ দিব, আর এই যে দুইটা কাঁচামরিচ দিব, তিনটা কাঁচামরিচ দিব, আর শুকনা মরিচ দিব দুইটা। আপনারা যদি বেশি ঝাল খান, এটা দিয়ে ঝাল খেলে আপনারা বেশি ঝাল খেলে ঝাল দিবেন। আমি একটু কম ঝালই দিলাম, কারণ প্রচুর গরম পড়ছে। এই গরমের ভিতর বেশি ঝাল খাওয়া ঠিক না, যে যেমন ঝাল খান সেরকমই দিবেন। এখন আমি এটাকে লবণ দিয়ে ভালোভাবে মাখায় নিব। এখন আমি এই আমগুলি দিয়ে ভালোভাবে মাখায় নেব। এই ভর্তাটা খুবই মজা লাগে, দুপুরবেলা বেশিরভাগই মজা লাগে খেতে, খুবই টেস্ট। এখন আমি দিব চিনি, আমি একটু চিনি দিব। চিনি দিয়ে এটার আমি একটু ভালোভাবে মাখাবো আবার। তারপরে এখন দিব কাসন্দি। কাসন্দিটা ভর্তার জন্য খুবই একটা মজাদার জিনিস। কাসন্দটা না দিলে তো কোনো ভর্তাই আপনার খেতে মজা লাগে না। এই সিজনে কাসন্দ পাওয়া যায় সব জায়গায়।
ভর্তাটা তো দেখতে মনে হয় লোভনীয় হয়েছে, আপনাদেরও তো মনে হয় জিহ্বা পানি এসে গেছে, আমারও তো জিহ্বা পানি এসে গেছে। দেখি আমি একটু খেয়ে চেখে দেখি কী অবস্থা। খুবই মজা। বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খাই আমাকে জানাবেন কমেন্ট করে কী অবস্থা, কেমন হলো। হয়ে গেল আমার কাঁচা আমের ঝুরি ভর্তা। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।